দর্শক আসসালাম আলাইকুম আমি চলে আসলাম একটি শাড়ি পাইকারি দোকানে চলে আসলাম এই শাড়িগুলো আপনারা এখান থেকে কম মূল্যে আপনারা নিয়ে বিভিন্ন জায়গায় বসে বসে আপনারা এই শাড়িগুলো বিক্রি করতে পারেন তাদেরকে দেখাবো ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করবো আর কি কন্ডিশন শাড়িগুলো এখানে আছে একটু জানার চেষ্টা করি এখানে আছে জুয়েল ভাই এই জুয়েল ভাই কাছ থেকে আমি জানবো এই শাড়িগুলির কন্ডিশন কি আর ডিজাইনগুলো কি আসসালাম আলাইকুম জুয়েল ভাই

হ্যাঁ কোনো সমস্যা আছে এই শাড়ির সমস্যা টুকির টাকির খাটো সমস্যা থাকে ওইটা এম্ব্রয়ডারি কাজ করে ক্লিয়ার করে দেওয়া হয় পরিষ্কার ওটা বুঝা যায় না যারা কাস্টমার আছে আপনি এখানে আসলে আপনি ওগুলো বুঝাই দিতে পারবেন বুঝাই দিই সমস্যা এখানে আছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা পরবর্তী কি দেখাবেন ডিজাইন পরবর্তী ডিজাইন হলো টাঙ্গাইল এই যে টাঙ্গাইল শাড়ি তাঁতের শাড়ি যেটা ওকে বলে টাঙ্গাইল শাড়ি তাঁতের শাড়ি তাঁতের শাড়ি টাঙ্গাইল শাড়ি এই টাঙ্গাইল শাড়ি সাথে একটা ভান্ডিলিস আছে যারা নিতে চায় কত পিস আপনার এখান থেকে নিতে পারবেন পঞ্চাশ পিস পঞ্চাশ পিস নিতে হবে দর্শক আপনারা যারা এই নেবেন এখান থেকে এক বান্ডিল

আচ্ছা আর কি ডিজাইন আছে আর্কিটেকচার আর আছে হাফ সিল্ক আছে এখানে কিন্তু অনেক আছে এই বান্ডিল থেকে খুলে অনেক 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 যারা নিতে চান হ্যাঁ এখানে আসবেন আসলে এই বান্ডিলে অনেক কালার আর ডিজাইন আছে আপনারা দেখে দেখে আপনারা এখান থেকে এই শাড়িগুলো নিতে পারেন এখানে প্রচুর রাখা আছে চাইলে আপনারা এখান থেকে শাড়ি নিয়ে আপনারা কোন দামে বিভিন্ন জায়গায় বসে এই শাড়িগুলো বেస్తే পারেন আচ্ছা আপনি যে এখানে আসবে দর্শক কিভাবে আসবে একটু বলেন এড্রেসটা এটা মূলত এড্রেসটা সুকন্যা ভ্যারাইটিজ স্টোর গুলিস্তান হল মার্কেট নিস্কালায় দর্শক যারা এই শাড়ি নিতে চান আপনারা এই দোকানে এড্রেস এই ভিডিওতে দেওয়া থাকবে মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগের মাধ্যমে আপনার এই দোকানে আইসা এই শাড়িগুলো দেখে আপনারা নিতে পারেন দর্শক আজকে এ পর্যন্তই আল্লাহ হাফিজ